আমরা বলছি কার বিরুদ্ধে? যারা শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করছে, আমরা তার বিরুদ্ধে কথা বলছি। যারা আপনার ভারতের তাবেদারি করছে, আমরা তার বিরুদ্ধে কথা বলছি। এখানে যদি মনে করে থাকে যে আমাকে দমিয়ে বা আমাদেরকে দমিয়ে, আমরা যারা ভারতের বিপক্ষে কথা বলি, আমাদেরকে দমিয়ে এরা পার পেয়ে যাবে, তাহলে ভুল করছে। আমি সাবধান হুঁশিয়ারি দিয়ে বলছি ভাই, ভারতের তাবেদারি করবেন না,
দাদা বিডিএর একটু বলেন।
ভারতের তাবেদারি করবেন না। আপনারা বাংলাদেশের পক্ষে কথা বলেন, বাংলাদেশের পাশে থাকেন, পুনর্বাসনের চেষ্টা করবেন না। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন, আপনাদেরকে ন্যাংটা করে বাংলাদেশের মানুষ পেটাবে। আমাকে আজকে হেনস্থা করছেন না, আজকে আমাকে প্রেস ক্লাবে কথা বলতে দিচ্ছেন না। আমি জানি কার ইন্ধনে এই কাজগুলো করা হয়েছে, আমি বলবো না। সময় আসলে আপনারা জেনে যাবেন এই কাজগুলো কারা করছে, ঠিক আছে? আর ভাই, আমরা তো স্বাধীন দেশে নাই। স্বাধীন দেশে যদি থাকতাম, আজকে যারা কিনা এই যে এই 24-এর আন্দোলনে যারা অঙ্গহানি হয়েছে, এরা আজকে পাজেরো গাড়িতে চড়তো। আজকে যারা কিনা পাজেরো গাড়িতে চড়তে পারছে না, যারা কিনা পাজেরো গাড়িতে চড়ছে, ওরাই হচ্ছে বিগত 15 বছর ধরে ছাত্রলীগের কমিটিতে ছিল। এরা ছাত্রলীগের কমিটিতে পদধারী নেতা ছিল এরা। আজকে ওরা সাজছে, শেখ হাসিনাকে দু একটি গালি দিলে এরা মনে করছে এরা আওয়ামী লীগ থেকে দূরে চলে যাবে। আমরা তো জানি আপনারা পদধারী ছিলেন, ঠিক আছে, আমরা জানি, এই জন্য আমি বেশি কিছু বলবো না। আপনারা মনে রাখেন, তাদেরকে চিহ্নিত করেন, আওয়ামী লীগের লোকদেরকে চিহ্নিত করেন। আমরা চিহ্নিত করার কাজ করছি। এই যে আজকে আমাদের প্রোগ্রাম আছে একটু পরে, কারা করছে? আমরাই করছি। আওয়ামী লীগের পুনর্বাসন চায় কারা? আওয়ামী লীগকে ওরাই পুনর্বাসন চায়, তারাই যারা বিগত 15 বছর ধরে শেখ হাসিনা থেকে কোটি কোটি টাকা নিয়েছে, যারা কিনা শেখ হাসিনার পা চেড়েছে, যারা কিনা ভারতের পা চেড়েছে, তারাই আজকে আওয়ামী লীগকে পুনর্বাসন দিতে চায়, তারাই আজকে কাউন্সিলরদেরকে পুনর্বাসন দিতে চায়। আমি তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই, যারা কিনা আজও 2000 মানুষের রক্তের উপর বসে এরা এই ওকাম কুকামগুলো করে যাচ্ছে, তাদেরকে আমি তীব্র নিন্দা জানাই।
দাদা, একটা বিষয় হলো যে আরাকান রাজ্যটাকে স্বাধীন হলে বাংলাদেশের জন্য কতটা ক্ষতি হতে পারে বা ভালো হতে পারে, এর ব্যাপারে কিছু?
শোনেন, আরাকান রাজ্য স্বাধীন হবে ওদের মতো হবে ভাই, আমার বাংলাদেশ তো স্বাধীন হচ্ছে না। আমার বাংলাদেশ স্বাধীন আছে, আরাকান নিয়ে আমাদের মাথা ঘামানোর সময় নাই। আমরা বাংলাদেশকে কীভাবে সিঙ্গাপুর বানাবো, বাংলাদেশকে কীভাবে সুইজারল্যান্ড বানাবো, এটা হচ্ছে আমাদের যখন টানাটানি করবে তখনই আমরা নির্বাচন হোক, যতদিন আপনার চেয়ারে থাকবেন, আমরা চাই বাংলাদেশের জন্য বিগত 15 বছর ধরে শেখ হাসিনা যা করেনি, এই 3 বছর হোক, 3 মাস হোক, 4 মাস হোক, বা 1 বছর হোক, 2 বছর হোক, যতদিন দিনগুলো আপনার 53 বছরে অনেক উপদেষ্টা আসছে, মেরুদণ্ড সোজা করে শক্ত করতে হবে। কারণ ভারতের মিডিয়া যেভাবে আমাদের বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আপনাদেরকেও মনে হয় ভূমিকা রাখা উচিত বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য। যাতে করে আমাদের বাংলাদেশের যে ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, এই ইমেজ ক্ষুণ্ণতার জায়গা থেকে যাতে করে আমরা কি বলে এটাকে, যাতে করে ওরা যে আমাদেরকে ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যাতে করে আমাদের মধ্য দিয়ে আমরা না আন্তর্জাতিক বিশ্বকে আমরা জানাতে পারি না আমরা ঠিকই আছি, আমরা ভালো আছি, ঠিক আছে। এই জন্য আমি বলছিলাম আমাদের বাংলাদেশের মিডিয়াকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমার কথা হচ্ছে হাসিনার পা চাটা দালাল দেখে ওরা ফোকাসিংয়ে রাখছে। যারা কিনা হাসিনাকে পা চাটতো ওদেরকে ফোকাসিংয়ে রাখছে, যারা হাসিনা বিরোধী কাজ করতো ওরা কেউ ফোকাসে নাই আজকে। আমি এই জন্য বলছি মিডিয়াকেও আপনার শুধরানো দরকার, আপনারা শুধরান ভাই, সময় আছে এখনো, বাংলাদেশের পক্ষে কথা বলেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে জড়িয়ে নেবে। আপনারা জানেন যে বিডিআর বিদ্রোহ হয়েছে, বিডিআর বিদ্রোহ বলে, আমি বলবো না বিডিআর বিদ্রোহ, আমি বলছি এটা বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, ন্যাক্কারজনক হত্যা হয়েছে, পরিকল্পিত হয়েছে।
পরিকল্পিতভাবে হয়েছে।
এই জন্য আমাদেরকে ভারতকে ধরতে হবে, ভারতকে না ধরলে আমাদের মুক্তি নাই। ধন্যবাদ ভাই। আপনার বিচার হোক, যাতে করে একটা দৃষ্টান্ত তৈরি হতে পারে যে ভারত যদি আমাদেরকে আবার এরকম কাজ করে, আমরা তাদের দোসরদেরকে আমরা এভাবে শাস্তি দিব। এটা একটা দৃষ্টান্ত হোক, দৃষ্টান্ত বা আমরা চাই, দৃষ্টান্ত চাওয়ার জন্য আমরা কমিশন, এমন লোকদেরকে নিয়ে কমিশন করা হোক যে যারা কিনা ভারতকে তীব্র ঘৃণা করে এবং ভারতের বিপক্ষে এবং আওয়ামী বিপক্ষে, এদেরকে দিয়ে আমি চাই প্রয়োজনে আলেম ওলামাদেরকে দিয়ে, যারা কিনা 15 বছরের নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ওই আলেম ওলামাদের দিয়ে এই কমিশন গঠন করা হোক।
দাদা, এই যে সাম্প্রতিক বিজয় দিবসটা পালন হলো, নরেন্দ্র মোদী আর কি বলেছেন তারাই তো এই দেশটা স্বাধীন করে, এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখছেন? নরেন্দ্র মোদী বলছেন এই স্বাধীনতা নাকি তাদের?
জি জি,
না না ভাই, আসলে স্বাধীন আমরা করেছি, স্বাধীন ওদের না। আমাদের মুখ খুলে কথা বলতে হবে, ঠিক আছে?
রাইট।
মুখ খুলে কথা হবে। আমি এই জন্য বললাম মেরুদণ্ড সোজা করতে হবে আমাদের, প্রত্যেকে মেরুদণ্ড সোজা করেন, দেখবেন যে ওরা ওদের কথা সব চুপ হয়ে গেছে।
এক মিনিট, এক মিনিট দাদা।
ধন্যবাদ।